আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর দর্শক, এই ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এখন আপাতত বন্ধ আছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, আসা এখন বন্ধ আছে। শুল্ক কমালেও তারপরও কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ বাংলাদেশে আসা বন্ধ আছে। এদিকে রসুন, আদা এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসতেছে। তা বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় বেলগাছি হাটে। তা আজকের বাজারে এই হাটে কেমন দামে বিক্রি হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমরা কিন্তু বাজারের মধ্যে যাচ্ছি, বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আমরা কিন্তু এই যে বর্তমানে আছি বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। আর এদিকে কিন্তু এই যে খুচরা ক্রেতারা কিন্তু চলে এসেছেন বাজারে, তারা কিন্তু এই যে বাজার করতেছেন। এই যে এদিকে কাকু বাজার করেছেন সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি।
কাকু বাজার তো করতে আসছেন, পেঁয়াজ কি কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কিনছি তো।
পেঁয়াজের দাম কম না বেশি?
পেঁয়াজের দাম এখন স্বাভাবিক, 35 টাকা কেজি।
স্বাভাবিক আছে না? স্বাভাবিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা এই যে কি কিনতেছেন এখন?
কচুর লতি কিনতেছি 60 টাকা কেজি।
লতি। তা সবকিছুর দাম কি কম না বেশি?
না, এখন তো তরকারির দাম স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে না? ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু জানতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করতে আসছিলেন নাকি?
না, আমি হলো খাজনা উঠাচ্ছি।
ও, খাজনা উঠাচ্ছেন, ধন্যবাদ। তাই এদিকে আমরা জানবো এখানে যে যে আলু আছে, তা এই আলুর বাজারে কি অবস্থা সেটা হচ্ছে একটু জানিয়ে দেবো।
20 টাকায় কেজি, খালি 20 টাকায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে আলু আছে, আলু কত করে যাচ্ছে আজকে?
আলু 20 টাকা কেজি খরচা বিক্রি।
20 টাকা কেজি খুচরা বিক্রি করতেছেন, 20 টাকা কেজি। ধন্যবাদ। 20 টাকা কেজি কিন্তু খুচরা বিক্রি হচ্ছে কাটিলাল স্টিক আলু। এটা হচ্ছে কাটিলাল স্টিক আলু। এটা রংপুরের নাকি বগুড়া?
বগুড়া, রংপুর সব জায়গারই আছে।
একসাথে মিক্স?
না, সব রকমের আসে।
জি জি, ধন্যবাদ। তা এদিকে কিন্তু আরো সবজি আছে, সেটা কিন্তু দাম জানিয়ে দেবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি পটল আছে, পটল কত করে যাচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম।
পটল 50 টাকা করে বিক্রি হবে।
50 টাকা কেজি, দাম কমেছে। 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে যে পটল। আর মরিচ কত করে যাচ্ছে?
মরিচ 50 টাকা কেজি।
50 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন। আর এদিকে পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই যে এখানে একটু নর্মাল পেঁয়াজ, এখানে রসুন আছে, এই দাম কেমন যাচ্ছে? কাকু এই যে পেঁয়াজ কত করে যাচ্ছে এটা?
এটা 40 টাকা করে বেচতেছি, 40, 40, 35।
এ তো কাটি পেঁয়াজ, কাটি পেঁয়াজ।
কাটি পিস আর মোটামুটি মিলিনি আর কি।
জি জি, মিলানো আছে। এটা হচ্ছে কাটি পেঁয়াজ। এর বর্তমানে 40 করে বিক্রি হচ্ছে খুচরা বাজারে। তা আমরা এদিকে গিয়ে একটু দেখবো। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে ছোট আলু আছে। তা আলু, এই যে ছোট আলু, তা মামা আলু কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আলু 20 টাকা 18 টাকা কেজি,
20 টাকা থেকে 18 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না?
খুব দাম কমে গেছে।
ধন্যবাদ। তারপরে এদিকে পেঁয়াজ আমরা একটু দেখবো। ওয়ালাইকুম আসসালাম। তা বাজার করতে আসছিলেন? তা বাজার কি করা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তা সবকিছুর দাম কি কম না বেশি?
ও আরো বেশি কষ্টিছে শালারা।
বেশি না?
হ্যাঁ, আলুর দাম কষ্টিতে বেশি।
তাহলে একটু দাম বেড়েছে। ধন্যবাদ। তা এদিকে আমরা আর একটু দেখাবো এদিকে পেঁয়াজের বাজারের কি অবস্থা। পেঁয়াজের দামটা কিন্তু আগের চেয়ে বেড়ে গিয়েছে। তা সেই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে পেঁয়াজের বাজারে কি অবস্থা?
পেঁয়াজের বাজার বর্তমান পাইকারি যাচ্ছে 1400 থেকে 1500 টাকা মন খুচরা বিক্রি।
জি জি জি, আগের চেয়ে তো অনেকটাই বেড়ে গিয়েছে।
হ্যাঁ, এখন আবার ওই যে কিছু ওই কাস্টমার কিনে রাখতেছে খাওয়ার জন্য, ওই কারণে পেঁয়াজের বাজার হলো 1 থেকে 150 টাকা 200 টাকা বৃদ্ধি পাইছে।
জি জি জি, বৃদ্ধি পেয়েছে, হঠাৎ করে তো বেড়ে গিয়েছে। এটা তো কখনো ভাবাও যায় নাই।
এই বাজার আবার এক সপ্তাহ 10 দিন পরে যা দেখা গেছে 1 থেকে 200 টাকা আবার কমতে পারে, কিনবে না, হ্যাঁ তখন আবার দাম কমবে।
যখন স্টক পার্টি থাকবে না তখন। জি জি জি, ধন্যবাদ আপনাকে। তা এই যে আমরা যে দেখতে পাচ্ছি শসা, শসার বাজার কি কি অবস্থা?
শসা বর্তমান খুচরা বিক্রি 50 টাকা কেজি,
50 টাকা কেজি দরে। আর মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া 15 থেকে 20 টাকা কেজি।
এই মিষ্টি কুমড়া তো অনেক সুন্দর কালার এসেছে।
হ্যাঁ, এগুলা হাইব্রিড কুমড়া অনেক মিষ্টি।
জি জি, অনেক মিষ্টি। আর এই আলুগুলা কত করে যাচ্ছে?
আলু 20 টাকা কেজি, 20 টাকা কেজি খুচরা বিক্রি।
20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর ভেন্ডির দামটা
ঢেঁড়স 40 টাকা থেকে 50, 60 এরকম।
40 থেকে 50, 60 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে এই যে বাজারে কিন্তু সবজি, প্রচুর সবজি আছে দেখতে পাচ্ছেন। এদিকে আরেকটু দেখাবো আমরা, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক সবজি, আর ডাঁটার শাক বিক্রি হচ্ছে কত করে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই আছি।
এই যে ডাটা কত করে বিক্রি করছেন আটি?
ডাটা 20 টাকা জোড়া বিক্রি করতেছি।
20 টাকা জোড়া, 20 টাকা জোড়া বিক্রি হচ্ছে।
হ্যাঁ
ধন্যবাদ। আর এদিকে আমরা কিন্তু টমেটো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আসেন।
কাকা, এটা কি আপনার নিজের ক্ষেতের?
যে যে আমার নিজের খাতে।
তা কত করে বিক্রি করতেছেন?
প্রায় 10 টাকা কেজি।
10 টাকা কেজি।
হ্যাঁ, দাম কম না কি দাম মেলা?
দাম কম আছে। 10 টাকা কেজি, তাহলে তো কমই, কারণ সার ওষুধের দাম তো অনেক বেশি, অনেক বেশি না?
10 টাকা কেজি তো মেলাই হইলো। হ্যাঁ, না সার ওষুধের দাম তো কম, 50
হ্যাঁ, এখন তো কি করা যাবে?
হ্যাঁ,
টাকা কেজি আছে, 48 টাকা কেজি আছে।
জি জি, তা খরচ বেশি পড়ে যায় না?
বলছি এখন কি করবো,
আপনার তো একটা হাজিরা আছে, আছে কিনা?
অবশ্যই আছে।
এখন আপনার সেই হাজিরা কি উঠতেছে?
আজকের দাম তো উঠতেছে না, না উঠলে কি করবো?
উঠতেছে না, সমস্যার মধ্যেই আছেন।
যে ইনশাল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ।
তারপর কষ্টে বলতে পারেন না, তারপর আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তারপরে দর্শক আমরা এদিকে একটু দেখিয়ে দেবো।
এটা খেয়াল
এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেগুন আছে, এই যে তারপরে লাউ আছে। তা কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে বেগুন কত করে যাচ্ছে?
বাগান 50,
50 টাকা। আর এই যে এই মরিচ
50 টাকা কেজি।
50 টাকা কেজি দরে যাচ্ছে। আর লাউ কত করে যাচ্ছে?
লাউ 40 50।
40 থেকে 50, 40 থেকে 50 টাকা পিস বিক্রি হচ্ছে বর্তমানে। তারপর আমরা ওইদিকে আরো যে সবজিগুলো আছে সেই সবজিগুলো দেখাবো। আর এই যে কাকা কিন্তু একটু, এটা হচ্ছে কাঁচা কাঁচা টমেটো না কাকু? হ্যাঁ, এটা কত করে যাচ্ছে?
বেচতেছি 10 টাকা শেষ কেজি।
10 টাকা কেজি, 10 টাকা কেজি বিক্রি হচ্ছে। ধন্যবাদ। তা দর্শক আমরা এদিকে গিয়ে একটু জানবো বর্তমানে এই যে চাল ডালের দাম কেমন আছে। সেটা হচ্ছে এদিকে এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজের এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজের বাজারটা কেমন আছে সেটা আমরা একটু জানবো। এটা হচ্ছে ফাটা পেঁয়াজ, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কাটি পেঁয়াজ আছে, আবার ফাটা পেঁয়াজ, ভালো পেঁয়াজও আছে। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভাই এটা তো লাল তীর কিং না, একটু ফাটা পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে খুচরা?
ওটা 35 টাকা কেজি,
35 টাকা কেজি ফাটা দেখে। আর ভালো, সবচেয়ে ভালো লাল তীর কিং যেটা 40 টাকা কেজি।
বারোটা 40 টাকা কেজি।
দাম একটু বেড়েছে, আগের চেয়ে একটু বেড়ে গিয়েছে আগের চেয়ে।
একটু বাড়তি।
আর আদা কত করে যাচ্ছে আজকে?
আটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি দরে যাচ্ছে খুচরা বাজারে, খুচরা বাজারে 100 টাকা কেজি। দর্শক এদিকেও কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছি এদিকে এই রসুন আছে। তা রসুনের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। আর এগুলো হচ্ছে সবই দেশি রসুন, এগুলো হচ্ছে দেশি ছোট রসুন। আর এদিকে আছে যে বড় রসুন। তারপর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই পাশে পেঁয়াজও আছে, এগুলো সবই ফাটা পেঁয়াজ। তা কাকু কেমন আছেন? তা কাকু রসুনের বাজারে কি অবস্থা, বাড়ছে নাকি দাম? একটু বেড়েছে। তাই এটা কত করে যাচ্ছে ছোট?
ওটা এটা বেচছে 70 টাকা কেজি
70 টাকা কেজি খুচরা বাজারে।
খুচরা বাজার।
আর এই একটু বড় সাইডের 90 টাকা কেজি, 90 টাকা করে।
ওরা বিক্রি করলাম 90 টাকা।
আর পেঁয়াজের দামও তো বেড়েছে না?
পিসের দামও বেড়েছে। হ্যাঁ,
একটু বেড়েছে। তা ওইগুলো কত করে যাচ্ছে?
পিস আমি ফাটাটা বেচছি 30 টাকা কেজি, আর ওইটা বেচছি 35 টাকা কেজি।
ফাটাটা 30 টাকা কেজি, 35 টাকা কেজি। ধন্যবাদ আপনাকে। তা দর্শক এটা হচ্ছে 35, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, ছোট সাইজের, এটা হচ্ছে ছোট সাইজের, এটা হচ্ছে হালি পেঁয়াজ, এটা হচ্ছে হালি পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট সাইজের হালি পেঁয়াজ, এটা হচ্ছে রাখি পেঁয়াজ বলে, ধন্যবাদ কাকু। তা এদিকে আমরা আরেকটু জানাবো, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে কিন্তু আরেকটা পেঁয়াজ আছে, এই পেঁয়াজের দাম কেমন সেটা জানবো। আর এই যে বড় সাইজের পেঁয়াজ, এটা হচ্ছে কাঠি পেঁয়াজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছে।
তা কাকু, এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কি পেঁয়াজ? কাঠি না?
এটা কাঠি ভিজি, মানে আলি ভিজি, তার ভিতরে কাঠি।
কাঠি পেঁয়াজ, হালের ভিতরে কাঠি। এটা কত করে যাচ্ছে?
যে এটা যাচ্ছে ধরেন 1200 টাকা।
1200 টাকা হচ্ছে মন পাইকারি।
হ্যাঁ, মন পাইকারি।
খুচরা কত করে বিক্রি করছেন?
খুচরা বিক্রি যে 35, 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা বিক্রি করছেন।
1400 টাকা, 12 কিনে 14 বেশি।
জি জি। আর এই যে রসুন গুলা তো এগুলা দেশি না?
হ্যাঁ, এটা দেশি।
এটা কত করে যাচ্ছে?
এটা ধরেন আমরা 80 টাকা 70 টাকা কিনছি, 2800 কিনছি।
70 টাকা করে বিক্রি হচ্ছে। আর এটা তো এই যে ছোট এটা কাঠি পেঁয়াজ
ওটা হলো 800 টাকা কিনছি, 25 টাকা 1000 বেচতেছি।
1000 বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
যে
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। আর এদিকে আমরা আরেকটু দেখাবো, সেটা হচ্ছে মাছের বাজারটা। মাছের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এই মাছ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে জানাবো। আর এই যে নদীর যে মাছটা আছে, নদীর মাছ, সেটা হচ্ছে আমরা জানবো কেমন দামে বিক্রি হচ্ছে। ভাইজান কেমন আছেন?
তো ভালো।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি নদীর মাছ না, এটা তো নদীর কাকসি মাছ বলে, এটা কত করে ভাগ নাকি কেজি?
হ্যাঁ, এটা কেজি
কেজি কত করে কেজি বিক্রি হচ্ছে?
400 টাকা।
700 টাকা কেজি, 400 টাকা।
400।
আর এটা
এটা 400ই।
এটাও 400। আর এর মিক্স এটা 600 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এটা হলো 600 টাকা কেজি।
তা কেমন চলছে, এটা কেমন খাচ্ছে?
এই মোটামুটি কোন রকম খাচ্ছে আর কি।
মোটামুটি না? ধন্যবাদ। তা এদিকে আমরা জিজ্ঞাসা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো নদীর মাছ আছে, নদীর মাছের দাম বেশি না কম?
নদীর মাছের চাহিদা বেশি, নদীর মাছের দামও বেশি।
দামও একটু বেশি না, চাহিদাও হচ্ছে বেশি। তা কেমন আসতেছে, কেমন আগে যেরকম আসতো
একটু ওই যে বৃষ্টি হওয়াতে একটু মাছের দেখা পাওয়া গেছে।
দেখা পাওয়া গেছে একটু বৃষ্টি হওয়াতে, তা আপনি তো খুশি। আর আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আরো 20-30 বছর আগে কেমন মাছ উঠতো এই বাজারে?
অনেক অনেক প্রচুর মাছ আছে।
জি জি, প্রচুর।
এখন তো তার 2 আনা পরিমাণ মাছও নাই।
সেই মাছ তো দেখা যায় না। তা আপনার বয়স তো তাও 60 হয়ে গেছে,
70
70 হয়ে গেছে। তাহলে তো তখন তো আরো অনেক মাছ ছিল, কিন্তু এখন তো সেরকম মাছ নেই, অনেক কমে গিয়েছে।
না।
ধন্যবাদ। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু প্রচুর মাছ আছে। তা পাঙাশ ইলিশের দাম কেমন আছে সেটা কিন্তু এখন আমরা জানিয়ে দেবো। দাদা কেমন আছেন?
ভালো।
দাদা, ইলিশের বাজারে কি অবস্থা?
ইলিশের বাজারে একটু চড়া হয়েছে।
একটু চড়া। এই যে ইলিশটা দেখতে পাচ্ছি, এটা কোথাকার?
এটা কত করে যাচ্ছে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা এই যে আরেকটা ইলিশ দেখতে পাচ্ছি, এটা
ওটা 900 টাকা কেজি।
900 টাকা কেজি দরে, এটা তো বরিশালের।
হ্যাঁ, বরিশাল।
আর তারপর আরেকটু ছোট 800 টাকা কেজি দরে যাচ্ছে।
এইটা হলো 800 টাকা কেজি।
ধন্যবাদ। এখন হচ্ছে খাচ্ছে কেমন?
একটু দাম বাড়াতে কম খাচ্ছে আর কি, কম।
একটু কম খাচ্ছে। ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু এখন যাব এই যে এদিকে কিন্তু আরো মাছ আছে, নদীর মাছ। তা নদীর মাছের দামের কি অবস্থা সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা ঘাইরে মাছ দেখতে পাচ্ছি, এটা কত করে কেজি?
এটা হলো 600 থেকে 700 টাকা কেজি বিক্রি হয়, এই একই দাম।
জি জি। আর এটা একই দাম। আর এইগুলো বাইলে
এটা 400 টাকা থেকে 500 টাকা কেজি।
400 থেকে 500 টাকা করে যাচ্ছে। ধন্যবাদ। তারপরে কিন্তু আমরা এদিকে আরো মাছ দেখতে পাচ্ছি। এদিকে যে মাছগুলো আছে, ভাইজান এই মাছগুলা কত করে যাচ্ছে? এটা চিংড়ি।
ও 1300-1400।
আর এই বাইলে মাছ 600 টাকা করে যাচ্ছে। আর এটা কি মাছ বল? তিন কাটা পিয়েলি মাছ, একসাথে তিন কাটা একসাথে মিক্স, এটা কত করে?
এগুলো 600।
600 টাকা করে যাচ্ছে। ধন্যবাদ। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নদীর মাছ, আর এদিকে কিন্তু প্রচুর নদীর মাছ দেখতে পাচ্ছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ ভালোই রাখছে।
আলহামদুলিল্লাহ। তাই এই যে আমরা দেখতে পাচ্ছি যে নদীর মাছ, এটা কত করে যাচ্ছে?
জি জি, এটা হলো 250 300।
250 থেকে 300 টাকা। এটা তো এটা কি মাছ বলে?
জি জি জি,
কাকচি, কাকচি মাছ।
এটা কাকচি। জি জি জি।
ধন্যবাদ। তা এদিকে কিন্তু দামাদামি হচ্ছে।
এটা সাথে 450, এটা সাথে 500।
আচ্ছা, এটা 500 চাইছে আপনার কাছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এটা হাফ কেজি 250 টাকা দিবেন।
হাফ কেজি 250 টাকা দামাদামি চলছে। কত কত বললো কাকু?
500 চাইছে আর 450 চাইছে আমার কাছে।
এটা হচ্ছে 400 টাকা কেজি।
আর ওটা এটা 500, ওটা 450।
জি, এটা 500, এটা 450। তা আপনি কি বিক্রি করবেন?
কাল নেওয়া গেছে তো মাছের দাম হ্যাঁ, এরকম হলে বিক্রি।
এরকম হলে বিক্রি করবেন। তা আপনি কি নিবেন এটা?
আমি চেষ্টা করতেছি নেওয়ার জন্য, কিন্তু উনি ছাড়তেছে না তো।
ও না, আপনি তো 500 টাকা দিয়েই দিচ্ছে,
500 টাকা নেবো না তো, কম আছে।
500 টাকা কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
জিনিসের আমদানি আছে ভালো।
তা এদিকে কিন্তু দামাদামি চলছে। আমরা একটু জানবো এই যে পাঙাশের দাম কেমন আছে।
250 টাকা কেজি।
এদিকে এই যে পাঙাশ মাছ, বড় বড় পাঙাশ। দাদা কেমন আছেন?
এই তো দাদা ভালোই আছে।
আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পাঙাশ?
ওটা 250 টাকা কেজি দাদা, 250 টাকা কেজি।
250 টাকা কেজি। দাম কি বাড়ছে না কমছে আগের চেয়ে?
মানে আজকে জন্য একটু বাড়িছে দাদা, আজ আবহাওয়া খারাপ তো এই জন্য আবহাওয়া বাড়ছে।
আজকের জি জি, এর জন্য একটু বেড়েছে। তা 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এর ওজন কতটুকু থেকে কতটুকু আছে?
4 কেজি আছে, 5 কেজি আছে, 3 কেজি আছে।
4 কেজি, 5 কেজি, 3 কেজি। ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা এই যে নদীর মাছ দেখতে পাচ্ছি, কত করে যাচ্ছে ভাই ভাগা?
দাদা 100 টাকা বাঘ।
100 টাকা ভাগা বিক্রি হচ্ছে, 100 টাকা ভাগা বিক্রি হচ্ছে।
জি দাদা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে মাগুর মাছ, এটা না জিয়াল মাছ, এটা হচ্ছে জিয়াল মাছ। তা এটা হচ্ছে জিয়াল মাছ 300 টাকা, আর এটা 400 টাকা কেজি, একটু বড়।
এটা 300 টাকা কেজি, এটা 400 টাকা কেজি। হয় একটু বড়।
আর এই যে বাইলে কত করে যাচ্ছে?
বাইরে বেচতেছিল 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর এই যে পাবদা 300 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
পাবদা 300 টাকা কেজি বেশি, 320। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে কিন্তু প্রচুর মাছ এসেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে প্রচুর মাছ এসেছে। এদিকে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি সিলভার কাপ আছে। তা ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
এই যে সিলভার, এটা কি সিলভার কাপ নাকি ব্রিগেড?
সিলভার কাপ 80 টাকা,
এটা কত করে যাচ্ছে? 80 টাকা কেজি। আর এই যে এগুলো নথি 120 টাকা করে যাচ্ছে।
120 টাকা।
আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বড় বড় মাছ, এখানে কিন্তু কাতল মাছ আছে বড়, আবার ব্রিকেট মাছ আছে। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে যে বড় বড় কাতল আছে, কত করে?
কাতল বেচতেছি 230 টাকা।
230 টাকা কেজি।
হ্যাঁ,
একটার ওজন কতটুকু থেকে কতটুকু আছে?
2 কেজি আছে, 1 কেজি 800 700 গ্রাম এরকম।
2 কেজি, 1 কেজি 800 700, 220 টাকা করে যাচ্ছে না, 30 টাকা কেজি।
230।
আর এই যে ব্রিকেট 180 টাকা।
ব্রিকেট 180 টাকা, 60 টাকা,
আর এই যে রুই, এর হচ্ছে 230 টাকা করে যাচ্ছে।
হলো 230,
আর ওইগুলো 220 টাকা।
220 টাকা, ওটা 200 টাকা।
এগুলো তো চাষের না,
চাষেরই মাছ, পুষ্করি দিঘির মাছ।
পুষ্করিণী দিঘির মাছ, এগুলো হচ্ছে দিঘির মাছ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু এই যে এই পাশে যে চিংড়ির ভাগাটার কত করে যাচ্ছে সেটা জানবো। কেমন আছেন ভাইজান?
এই তো
তা এই যে আমরা দেখতে পাচ্ছি চিংড়ি কত করে যাচ্ছে?
এগুলো 200 টাকা ভাগা বিক্রি।
200 টাকা ভাগা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে নদীর না,
হ্যাঁ, নদীর না এলাকা পুষ্করণী।
পুষ্কুনির। এটা হচ্ছে পুকুরের চিংড়ি, 200 টাকা ভাগা। তারপরে আমরা কিন্তু এই পাশে একটু জানবো এদিকে যে মাছগুলো আছে কেমন দামে বিক্রি হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাটা মাছ, তা এই বাটা কত করে যাচ্ছে? ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তা ভাই, এই যে বাটাগুলা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাটা না, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, বাটা 80 টাকা কেজি বিক্রি হচ্ছে।
80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এটা
বাটার দাম কম, মাছের দাম কম। এটাও 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই যে গ্লাস কাপ
গ্লাস কাপ 150 টাকা কেজি বিক্রি করতেছি।
150। আর এটা তো টাকি না, কত করে যাচ্ছে?
টাকি এই বাঘা 200 টাকা দাম চাইতেছি।
200 টাকা ভাগা।
হ্যাঁ
তা এই টাকি তো আগে কেউ খাইতোই না, এখন তো মানুষ পায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় না। হ্যাঁ অবশ্যই।
এখন দর্শক দেখতে পাচ্ছেন এই টাকি মাছ 200 টাকা, এই কয়টার দাম 200 টাকা।
তোমার কাছে আমি একটা আরো মাছ এখানে দিয়ে দিছি।
তারপরে আমরা এদিকে আরো মাছের দাম জানবো, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে নচি। তা কেমন আছেন দাদা?
লসি মাছ 150 টাকা কেজি, 150 টাকা কেজি ভাইজান, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এই যে এগুলো না, এর মির্কি 120 টাকা কেজি, আর এর হচ্ছে 150 টাকা।
এগুলো মিরকে মাছ 120 টাকা। হ্যাঁ, খুব ভালো দাম যাচ্ছে লসি মাছ 150 টাকা।
আগের চেয়ে দাম বেশি না কম?
আগে সে দাম বেশি আছে বর্তমান, একটু বেশি আছে।
আগের চেয়ে একটু বেশি। নচে আগে কত ছিল?
আগে ছিল 130 টাকা, 20 টাকা, এখন 150 টাকা কেজি।
130 টাকা 20 টাকা। ধন্যবাদ আপনি। আর এই এটা 120 টাকা করে যাচ্ছে।
আর বাটা মাছ 120 টাকা, 20 টাকা বাটা মাছ। আগের চেয়ে ভালো বাজার।
ধন্যবাদ আপনাকে। জি জি, ধন্যবাদ। তারপরে আমরা আরেকটু জানবো, এদিকে যে মাছটা আছে, এই যে সিলভার কাপ দেখতে পাচ্ছি, সিলভার কাপের ডিম আছে। ভাইজান কেমন আছেন? আজকে বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি, বিক্রি মোটামুটি ভালো।
এরা তো মাছ সিলভার না, এর হচ্ছে ডিম আছে, পেটে ডিম আছে। কত করে যাচ্ছে আজকে?
150 টাকা।
150 টাকা কেজি। 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। ধন্যবাদ আপনাকে। তারপরে দর্শক এদিকে আমরা কিন্তু বাজারে প্রচুর মাছ দেখতে পাচ্ছি। আমাদের রাজবাড়ী জেলায় বেলগাছি এই হাটে প্রচুর মাছ উঠেছে। তাই এদিকে আমরা আরেকটু জানবো, এই যে এইখানে যে মাছগুলো আছে এর দাম কেমন সেটা জানবো। কাকু কেমন আছেন? কাকু এই সিলভার কত করে যাচ্ছে?
আল্লাহ পাক রাখতে ভালো। 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই যে বাটা, এটা কি নদী কি পুকুরের নাকি?
120। পুকুরের মাছ।
পুকুরের মাছ। ধন্যবাদ। তারপরে এই যে এখানে কত করে যাচ্ছে ভাই? কত করে?
100 টাকা কেজি, মাত্র 800 গ্রাম সাইজ, 100 টাকা কেজি।
কোনটা? এই যে silver cup, silver cup 100 টাকা, 800 গ্রাম সাইজ 100 টাকা।
হ্যাঁ, silver cup, হ্যাঁ 800 গ্রাম সাইজ,
আর গ্লাস কাপ
100 টাকা। 200, 200। আরে রসমালাই
200 টাকা কেজি, 200 টাকা কেজি না? রসমালাই, রসমালাই, তাই তো? ধন্যবাদ। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো মাছ আছে। এখানে আমরা যে মিরকে মাছ দেখতে পাচ্ছি।
রুই মাছ আশি মালিক রাখছে বলো।
তা কেমন আছেন? তা এই যে রুই মাছ কত করে যাচ্ছে দাদা?
250, 240,
দাদা আগের চেয়ে রুই মাছের দাম বেশি না কম?
একটু বেশি।
একটু বেশি। আর এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো কত করে যাচ্ছে?
কাতলার আমেরিকান 240, 200।
240, 200 করে যাচ্ছে। ধন্যবাদ। তারপরে দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাজারে প্রচুর মাছ এসেছে। এই যে ভাই কিন্তু মাছ কিনতে আসছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো বাজারে আসছিলেন, কেমন মনে হচ্ছে মাছের দাম কি বেশি না কম?
আলহামদুলিল্লাহ। মোটামুটি বাজারে এখন অনেক মাছ আমদানি আছে তো, চৈত্র মাস পুকুর শুকায় গেছে, এজন্য মাছের অনেক আমদানি।
জি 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 জি
তুলনামূলকভাবে মাছ চাষের যে খরচ ওই অনুপাতে এখনো দাম আসতেছে না।
জি জি জি
1-2 মাস পরে হয়তো আরো দাম বেশি পাওয়া যাবে আশা করি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে কই মাছ, বিশাল বড় বড় কই মাছ। আর এদিকে যে পাবদা। তা দাদা কেমন আছেন?
ভালো।
এই যে পাবদা কত করে যাচ্ছে?
320।
320 টাকা কেজি, 320 টাকা কেজি দরে যাচ্ছে।
হ্যাঁ
আর এই যে আমরা দেখতে পাচ্ছি কই মাছ, এটা তো চাষের কই, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, চাষের 320 কেজি।
320 টাকা কেজি। 320 টাকা এক কেজিতে কয়টা আসে?
চারটি।
চারটা আসে না? চারটা আসে। আর এই যে আমাদের এখানে কিন্তু দাদা আছে, দাদার কাছে জানবো এই মাছগুলা কত করে যাচ্ছে। এখানে কিন্তু সব তাজা মাছ। দাদা কেমন আছেন?
ভালো আছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো সবসময় তাজা মাছ থাকে না?
হ্যাঁ,
তাজা, তা পুকুরের চাষ করা, পুকুরের চাষ করা। এটা কত করে যাচ্ছে?
এটা 400,
এটা হচ্ছে রুই 400 টাকা কেজি, আর এটা হচ্ছে 300 টাকা করে।
এটা 300, আর মিট গেল 260 টাকা কেজি,
আর মিরকে হচ্ছে 260 টাকা কেজি দরে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সিলভার এগুলো, আর ওই যে মরা রুই না এটা, ওটাও 400 টাকা কেজি।
250। হ্যাঁ, ওটাও 400।
ধন্যবাদ। তারপরে এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছ, বোয়ালের দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি বোয়াল কত করে যাচ্ছে?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর এই কালবাউস, এটা কি নদীর?
700। নদীর
নদীর 700 টাকা, 700 টাকা কেজি দরে যাচ্ছে।
700 টাকা কেজি।
তারপর আমরা বাইলে মাছ, বড় বাইলে 700 টাকা।
বাইলে মাছ 800 টাকা কেজি,
আর এই বাম মাছ ভাঙা, আর এটা কি
700 টাকা কেজি। এটা ইলিশ
ইলিশ, এটা কত করে যাচ্ছে ভাগা?
400 টাকা কেজি।
400 টাকা ভাগা। আর এই যে এই মাছগুলা 400 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এগুলো 400 টাকা কেজি।
ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমান বাজারে মাছের কেমন দাম আছে। তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে চিংড়ি মাছ আছে, তা চিংড়ির বাজার কেমন যাচ্ছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই যে চিংড়ি মাছ আমরা দেখতে পাচ্ছি, এটা কি চাষের নাকি পদ্মা নদীর?
নদীর পদ্মা নদীর।
কত করে যাচ্ছে আজকে?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আগের চেয়ে দাম কম না বেশি?
বেশি কম।
কম আছে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে চাপলে মাছ, এটা কত করে?
এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এই চিংড়ি গুঁড়াটা
জোড়া চিংড়ি 600 টাকা কেজি।
600 টাকা কেজি। ধন্যবাদ। তারপরে কিন্তু দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি ইলিশ মাছ আছে।
এই যে চাপলে, সাগরের চাপলে আর ইলিশ।
তা এই যে সাগরের চাপলে মাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগরের চাপলে। এটা কত করে যাচ্ছে দাদা?
চাপলে 200 টাকা কেজি। না খাচ্ছে, ডাক্তার খাচ্ছে।
200 টাকা কেজি। খাচ্ছে কেমন? একটু খাচ্ছে। আর এই যে ইলিশটা, এটার দাম কেমন?
ইলিশ বেচলাম 700 টাকা কেজি, 4টে কেজি, 4টে।
700 টাকা কেজি দরে, 4টে কেজি, এক কেজিতে 4টা।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, ভালোই হচ্ছে ডাক্তার।
আর বিক্রি হয়ে গেছে? ভালোই টুকটাক হচ্ছে। ধন্যবাদ। আর এদিকে আমরা দেখতে, এটা কত করে যাচ্ছে?
এটা পাবদা, পাবদা 320 টাকা কেজি।
320 টাকা কেজি দরে যাচ্ছে। ধন্যবাদ। তা দর্শক এখানে কিন্তু এই যে আরো ইলিশ আছে, তা এই ইলিশে এক কেজিতে কয়টা ভাই?
চারটা।
4টা। কেজি কত যাচ্ছে?
এটা হলো 700 টাকা।
এ তো ইচের আপনার বরিশালের, বরিশালের ইলিশ।
বরিশালে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক বাজারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে এই দাম। এদিকে মামা কেমন আছেন? এই যে মাছ কিনতে আসছিলেন, মাছের বাজারে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। না, মোটামুটি ভালোই, খুব বেশি না কমও না।
বেশিও না কমও না, মিডিয়াম আছে না? মিডিয়াম আছে। ধন্যবাদ আপনাকে। এরকম থাকলে তো আপনার খুশি?
হ্যাঁ হ্যাঁ,
খুশি। তা দর্শক এদিকে আমরা কিন্তু আরো দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছের দাম কেমন আছে সেটা জানবো। ভাইজান কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি এই ট্যাংরা মাছ, এটা কি নদীর?
নদী,
নদীর। কত করে যাচ্ছে আজকে?
এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বাজারে। আর এই যে বড়টা
এটা হলো চাষের, এটা 700-800 টাকা কেজি।
এটা হচ্ছে চাষের, এটা 700-800 টাকা করে যাচ্ছে না? একটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, চাষের বুঝবো কেমনে আর নদীর বুঝবো কেমনে, এটা যদি বলতেন।
চাষের নদীর এটা বোঝা যায়, এটা বোঝা যায়
হ্যাঁ, এটা সাদা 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 বেশি হইলে কি চাষের, আর একটু কালো হইলে নদীর।
নদী।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতেই পারছেন। আর এদিকে কিন্তু ইলিশ মাছ আছে। কাকা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
তাই যে মাছ কিনতে আসছিলেন, তা কেমন মনে হচ্ছে মাছের দাম?
হ্যাঁ হ্যাঁ, মাছ দাম ঠিকই আছে, সমস্যা বাড়ে নাই বেশি, ঠিকই আছে।
ঠিকই আছে না? ঠিকই মনে করতেছেন, ধন্যবাদ। তা ভাইজান কেমন আছেন? তো এই যে আমি দেখতে পাচ্ছি যে ইলিশ মাছ, এটা এক কেজিতে কয়টা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা এক কেজিতে 5-6টা হবে।
5-6টা। কেজি কত?
কেজি 650, 650।
650 টাকা। 650। আর এটা
এটা 750 টাকা কেজি।
750। এটা এক কেজিতে কয়টা?
তিনটা হবে।
তিনটা হবে। তা বর্তমানে তো ইলিশের দাম একটু মিডিয়ামে আছে না, মানুষ খাইতে পারছে?
মিডিয়াম, আগে থেকে একটু কমছে ইলিশের দাম এখন।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আর আলু, পেঁয়াজ, রসুন এবং মাছের দামটা কেমন ছিল। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।